জন্ম নিবন্ধন টিচার কোন মা বাবা الصوره লাগান মনে আছে নি ওমসের কি তোমার প্রশ্ন আমি মুদ্ধ হয়েছে কিবা শেষ মইকি কত যে সে পাসপোর্ট করতে পাসপোর্ট করার জন্য জন্ম নিবন্ধন নাই করে জন্ম নিবন্ধন লাগবে আমাদের আপনাদের জন্ম নিবন্ধন কি করতে জানো নাকি কত

কেন এখন জমির রেকর্ড পত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচা আমরা করতে পারছি না কি কি চাক আমরা ভূমি মন্ত্রণালয় যে আমরা সব করে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না ধীরে সুস্থ হচ্ছে কেন হচ্ছে এটি হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনে সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন